দর্শক, কল্পনা করুন একটি শহর যেখানে কোনো রাস্তা নেই, গাড়ি নেই, এমনকি সাইকেলও নয়। চারপাশে শুধু পানি, পানি আর পানি। আর সেই পানির ওপর ভেসে আছে পুরো একটা শহর। নাম তার ভেনিস। জানা অজানার আজকের পর্বে জানব ইতালির বুকে এই জাদুকরী শহর যেন এক স্বপ্নপুরী, ইতিহাস, শিল্প আর নৌকা ভ্রমণের রোমাঞ্চে মোড়া। পুরোটা সময় জুড়ে আপনাদের সঙ্গে আছি আমি মেহমেদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও পাশে থাকা বেল আইকনটি চাপ দিতে ভুলবেন না। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। ধন্যবাদ। ভেনিস অবস্থিত ইতালির উত্তর পূর্ব কোণে অ্যাড্রিয়াটিক সাগরের কিনারায়। এই শহর গঠিত হয়েছে প্রায় একশো আঠারোটি ছোট ছোট দ্বীপ নিয়ে, যা পরস্পরের সঙ্গে যুক্ত চারশোটিরও বেশি সেতু বা ব্রিজের মাধ্যমে। আর দ্বীপগুলোর মাঝখান দিয়ে বয়ে গেছে একশো সাতাত্তরটি খাল। প্রকৃতপক্ষে ভেনিসকে the floating city বা ভাসমান শহর বলা হয় এ কারণেই। এখানে গাড়ি বা বাস চলে না, পুরো শহর ঘুরতে হয় নৌকায়, কখনো গন্ডোলা, কখনো ওয়াটার ট্যাক্সি। ভেনিস শুধু সৌন্দর্যের শহর নয়, এটি এক ঐতিহাসিক শক্তির প্রতীকও বটে। প্রায় সাতশো বছর ধরে এটি ছিল স্বাধীন রাষ্ট্র, নাম ছিল the Venetian Republic. তাদের ছিল শক্তিশালী নৌবাহিনী, বৈদেশিক বাণিজ্যে আধিপত্য আর নিজস্ব আইন কানুন। মধ্যযুগে ভেনিস ছিল ইউরোপের বাণিজ্যিক রাজধানী, বিশেষত রেশম, মশলা, কাঁচ আর শিল্পকর্মে। ভেনিস ছিল বিখ্যাত চিত্রশিল্পীদের আবাসস্থল। টিশিয়ান, টিন্টোরেটো, বেলিনি, কার্পাচ্চিও এদের জন্ম এখানেই। শেক্সপিয়ারের কালজয়ী নাটক the merchant of Venice লিখিত হয়েছিল এই শহরকে কেন্দ্র করেই। এছাড়া বিশ্বের অন্যতম পুরনো কফি শপ ক্যাফে ফ্লোরিয়ান প্রতিষ্ঠিত সতেরোশো কুড়ি সালে, আজও চলছে একই আভিজাত্যে। ভেনিস মানেই মুখোশের কার্নিভেল। ভেনিস কার্নিভেল এক অদ্ভুত রঙিন উৎসব, যেখানে শত শত মানুষ মুখোশ পরে ঘুরে বেড়ায়। এই মুখোশ একসময় ছিল পরিচয় গোপনের মাধ্যম। সামাজিক শ্রেণী, পেশা, ধর্ম সব চাপা পড়ে যেত সেই মুখোশের আড়ালে। ভেনিসের সৌন্দর্য আজ হুমকির মুখে। প্রতি বছর শহরটি একটু একটু করে ডুবে যাচ্ছে, কারণ জলবায়ু পরিবর্তন, সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি ও ভূগর্ভস্থ পানির ব্যবহার। বিভিন্ন সময় এই শহর অ্যাকুয়া আল্টা নামক জোয়ারে প্লাবিত হয়। তবে ইটালি সরকার চালু করেছে মোইজ প্রজেক্ট, এক বিশাল জলপ্রতিরোধক ব্যবস্থা যা শহরটিকে রক্ষা করার চেষ্টা চালিয়ে যাচ্ছে।
ভেনিস প্রতিদিন লক্ষ লক্ষ পর্যটককে মুগ্ধ করে। একটি গন্ডোলা রাইড মানেই যেন সময়কে পিছনে ফেলে চলে যাওয়া। বিখ্যাত Rialto bridge, Saint Mark square আর ডজেস প্যালেস, প্রতিটি কোণ যেন ইতিহাসে ঠাসা। ভেনিসে ভ্রমণের শ্রেষ্ঠ সময় মার্চ থেকে মে বা সেপ্টেম্বর থেকে অক্টোবর। আবহাওয়া মনোরম, ভিড় কম। তবে গ্রীষ্মকালেও সন্ধ্যার পর শহরের জাদুকরী রূপের কোনো তুলনা হয় না। ভেনিস শুধু একটি শহর নয়, এটি এক জীবন্ত চিত্রকর্ম। পানির ওপর ভাসা বাড়ি, নৌকায় চলা জীবন, ইতিহাসের প্রতিটি ইট আর মুখোশের আড়ালে থাকা গল্প, সব মিলিয়ে এটি এক আশ্চর্য রূপকথা। আপনি যদি কখনো নিজের চোখে এই শহর না দেখে থাকেন, তাহলে জীবনের একটা আসল অভিজ্ঞতা মিস করছেন। আপনার কি ইচ্ছে আছে ভেনিস ঘুরে দেখার, গন্ডোলা চড়ে খালের মাঝখান দিয়ে ভেসে যাওয়ার? কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিও ভালো লেগে থাকে, লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সামনে আসছে আরও চমৎকার জানা অজানা বিস্ময়।